জনগণের স্বার্থ বিগত ষোলো বছরে কিভাবে উন্নতিত করা হয়েছে এবং এই টেলিকমিউনিকেশন সেক্টর কে ব্যবহার করেও গরহিত মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে যেটা ইতিমধ্যে জাতিসংঘের রিপোর্টে চলে এসেছে সহ আমাদের যে একজন সিনিয়র তখন সেটা স্পষ্ট দৃশ্যমান যে 2009 সালে আউনি সরকার আসার পর তারা কাদেরকে লাইসেন্স দিয়েছে যারা সেটার বেনিফিশিয়ারি হয়েছে এবং টিআরসি নামের যে কমিশনটি সেই কমিশনটির ভূমিকা কি ছিল এবং কি খাওয়া উচিত ছিল সেগুলা আমার মনে হয় এখানে নতুন করে আসলে ভেবে বলারও কিছু নেই এখানে বেনিফিশিয়ারি হয়েছে শুধুমাত্র সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ দুই চারজন ব্যক্তি বা এখানে অন্যান্য যে সেক্টরে তারা যে কাজটি করেছিল। অলিগোপলি আমরা বিভিন্ন বক্তব্য সেটাকে বলেছি মাফিয়া সিন্ডিকেট যেভাবে বলি এই টেলিকম সেক্টরেও একই কাজ করা হয়েছে এখন বিষয়টি হচ্ছে যে আমি কেন আসছি আমি এবং আমার পুরো আমার থেকে আরো তরুণ যারা রয়েছে বা জেনজি যারা রয়েছে আমাদের কাছে ইন্টারনেটটা একটা মৌলিক সেবাই এখন ধরে নিতে হবে ধরে নিতে হবে না এটা আমাদের কাছে একটা মৌলিক চাহিদা এবং আপনার শুধু আমাদের দৈনন্দিন কাজকর্মের জন্য এটার উপর ডিপেন্ডেন্ট না আরো অনেক বিষয়ে আমরা আমাদের কর্মক্ষেত্র বলেন বা শিক্ষার জন্য বলেন

এটি শুধু আমার কথা না এটা আন্তর্জাতিকভাবে বিভিন্ন রিপোর্টে এবং ইউএস এর যে হিউম্যান রাইটস রিপোর্টটা আসে প্রতি বছর সেখানে প্রতিবারই এটা উল্লেখ করা হয়েছে থাকে যে ইন্টারনেট শাটডাউন করে যে বিভিন্ন ধরনের যে ব্রুটাল অপারেশন বা অমানবিক যে নির্যাতনের ঘটনাগুলো সেগুলোকে ধামাচাপা দেওয়া হয়েছে এখন এরপরে আসি যে এখান থেকে যারা বেনিফিশিয়ারি হয়েছে তারা সেই অর্থগুলাকে

নীরবে নিভৃত্তে এখানে ব্যাপক লুটপাট যজ্ঞ চালানো হয়েছে এটার পিছনে ব্যাপক সরকারের একটি অর্থ বাজেট ব্যয় করা হয়েছে এবং সেটি কিভাবে ব্যয় করা হয়েছে এবং কারা কারা দুর্নীতি করেছে আমি চাই এবং আমি চাব এবং আমি দাবিও রাখব আমরা কিন্তু বাইদাব এখন সরকারের অনেকের বক্তব্যে অনেক এরকম মনে হয়েছে যে আমরা আমরা মনে হয় গত ছয় মাস অর্থাৎ আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য আমরা মনে হয় ক্ষমতায় ছিলাম বা আছি আমাদের এই কাজগুলো করার কথা ছিল আমরা স্টিল এখনো বিরোধী দলে আমরাও দাবি জানাই যে চাই এখান থেকে যে এটার শেষপত্র প্রকাশ করা হোক যে তারা কারা দুর্নীতি করেছে কিভাবে করেছে এবং এই কিভাবে আমরা আবার বাংলাদেশে ফেরত নিয়ে আসতে পারি আপনারা জানেন যে ইনফোর সরকার ওয়ান ইনফোসালকার টু ইনফোসলকার থ্রি এগুলো জনগণের ট্যাক্সের টাকায় বানানো ইনফ্রাস্ট্রাকচার সেগুলোকে বিশেষভাবে বিশেষ ব্যক্তিবর্গ বা ব্যক্তি কোম্পানিকে সেগুলোকে টোটাল অথরিটি দিয়ে দেওয়া হয়েছে তারা তাদের পার্সোনাল প্রভার্টির মতো সেগুলোকে ব্যবহার করেছে অথচ এটা কিন্তু ব্যবহার হওয়ার কথা ছিল জেলা উপজেলা পর্যায়ে কানেক্টিভিটি হবে এখানে সরকার যে যে গভর্নেন্স সিস্টেমের কথা বলে লুটপাট চালিয়েছে সেই কাজটা কিন্তু হয়নি যে ভাষণে যে কাজটা করার কথা ছিল কিন্তু এখানে ব্যক্তি কিছু কোম্পানিকে সুবিধা দেওয়ার জন্য তাদেরকে এই সরকারের টাকায় জনগণের টাকায় বানানো ইনফ্রাস্ট্রাকচার সেইগুলোকে লিজ দিয়ে দেওয়া হয়েছে এবং প্রাইসিংটাও তারা সেভাবেই ঠিক করেছে আছে তো একজন বা দুইজন যদি থাকে সেখানে তো আর কোনো কম্পিটিশনের বিষয় আসে না সেখানে তো প্রাইসিং এর আর কোনো যেভাবে ফিক্সিং হবে সেভাবে হবে তো মোবাইল নেটওয়ার্ক অপারেটর ওনারা যে কথাটি বলেছেন খুব যুক্তিসঙ্গত কথা ওনারা অনেক এখানে বাংলাদেশে এই সেক্টরে আসলে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট করতে হয় এবং দীর্ঘদিন লাগে সেটা রিটার্ন আসতে তো সেখানে ওনাদেরকেও যদি সুযোগ দেওয়া হতো তাহলে আমি মনে করি অবশ্যই সেটা ভালো হতো কিন্তু যেহেতু আমাদেরকে দেওয়া হয় নাই এখন কিভাবে সেটা আগামীতে রিফর্ম হবে এটা নিয়ে আমি টেকনিক্যাল ব্যক্তি না আমি আমি রাজনীতিবিদ আমি রাজনীতির ভাষায় কথা বলব কিন্তু টেকনিক্যাল যারা এক্সপার্টরা রয়েছেন তারাই আগামীতে সাজেস্ট করবে যে জনগণের জন্য সবচেয়ে ভালো কোন জিনিসটা হয় জনগণের কাছে কিভাবে ইন্টারনেটটা আমরা সবচেয়ে কম মূল্যে পৌঁছায় দিতে পারি এবং একদম প্রান্তিক পর্যায়ে যাতে ইন্টারনেট ইউজার আমরা তৈরি করতে পারি আগামী দিনে এখানে এআই এর কথা বলা হয়েছে একজন বলেছেন আপনারা জানেন যে এআই ইজ ভেরি ভাইটাল অ্যান্ড ইম্পর্টেন্ট এটা আগামী দিনে এআইটা একটা নতুন একটা দিগন্ত আমাদের জন্য ওপেন ওপেন আপ করে দেবে সেখানে শিক্ষার্থীদেরও যেমন এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করতে পারবে এটা হেলথ কেয়ারেও ইউজ করা হবে এখানে যারা কৃষকরা আছেন তারাও এআই ইউজ করতে পারবে অনেক সমস্যার সমাধান কিন্তু এআই মাধ্যমে হবে তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে প্রান্তিক পর্যায়ে ইন্টারনেট একদম সহজলভ্য করে দেওয়ার জন্যই তো আসলে ওই ইনফো সরকারের উদ্যোগগুলা ইনিশিয়ালি নেওয়া হয়েছিল বাট সেটা হয় নাই সেটা হয়ে গিয়েছে অন্য কিছু সেখানে মনোপলি দুহোপলি করে সেখানে অর্থ লুটপাট করা হয়েছে সেটিকে আগামীতে কিভাবে রোধ করা যায় সেটার জন্যে যে পলিসি সেটা পলিসি মেকাররা ঠিক করবে আমি সব শেষে যে কথাটি বলবো এটা সত্য এটার জন্য দায়ী কিন্তু পলিটিশিয়ানরাই কিন্তু কোন পলিটিশিয়ানরা সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে কোন সরকারের আমলে এই ধরনের যে পলিসি করা হয়েছে এবং ব্যাপক লুটপাট করা হয়েছে সেটি মাথায় রাখতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি 31 দফার সংস্কার প্রস্তাবনা গ্রহণ করেছে সেটা বহুল আলোচিত হচ্ছে সেখানে দফা 9টা আমি একটু উল্লেখ করতে চাই যে সকল সাংবিধানিক এবং সাংবিধানিক প্রতিষ্ঠান স্বাধীনভাবে কোনো হস্তক্ষেপ ছাড়া কাজ করতে দেয়া হবে আমি যতটুকু বুঝি পিটিআরসি একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান হওয়ার কথা তাদের উচিত ছিল এগুলা রেগুলেট করা কিন্তু আপনারা দেখেছেন যে সকল কিছু যে এক ব্যক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে এখানে সকল কিছু দলীয়করণ করা হয়েছে এবং বিটিআরসি এর অবস্থা তাই এবং এখন পর্যন্ত সেই অবস্থাতেই আছে তারা রেগুলেট করেছে তো রেগুলেট করে তারা ব্যারিয়ার সৃষ্টি করেছে যাতে আর কেউ না ঢুকতে পারে এখানে এবং লাইসেন্সিং এর ক্ষেত্রে 27 লেয়ার তৈরি করছে করেছে এই লেয়ারগুলা এই লাইসেন্সগুলা কারা পেয়েছে এটা একটা আমি মনে করি যে একটা প্রপার সার্ভে হওয়া উচিত হয়ে তাদের পরিচয় নাম পরিচয় ঠিকানা দিয়ে একটা স্ট্যাটিস্টিক্স দেওয়া উচিত যে এটা দলীয় পরিচয় কত পার্সেন্ট দেওয়া হয়েছে আর নির্দলীয় বা যারা প্রিভিয়াসলি ব্যবসার সাথে জড়িত ছিল তাদেরকে কত পার্সেন্ট দেওয়া হয়েছে তাহলে কিন্তু একদম টোটাল চিত্রটা বোঝা যাবে যে কি করা হয়েছে আর সর্বশেষে যে কথাটি বলতে চাই যে আমরা এখানে আমরা রিফর্ম করার জন্য এখানে আজকে আমার উপস্থিতিটা হলো কমপ্লিটলি যে রিফর্মের পক্ষে যেটি বলেছি আমরা সহজ লভ্যে কম মূল্যে একদম প্রান্তিক পর্যায়ে ইন্টারনেটটা জনগণের কাছে যাতে পৌঁছায় সেটি আমরা চাই আর আরেকটি বিষয় একটু বলা বলি ফেলি কারণ যেহেতু কথা হচ্ছে যে কিভাবে এটাকে বাস্তবায়ন করতে হবে এবং কিভাবে এটা সব মানে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার শেয়ারিং যে পলিসিটা সেটা তো একটা ভালো সাইড অবশ্যই রয়েছে সেটাকে কিভাবে আসলে বাস্তবায়ন করা যায় সেটা নিয়ে চিন্তা হবে এখন মোবাইল নেটওয়ার্ক সবাই যার্জার মতো যদি ইনফ্রাস্ট্রাকচার বসাইলো যার মতো ফাইবার লে করলো তাহলে কিন্তু একই কাজ চারবার হলো বা সে কস্টিং কি আসলে কমবে না বাড়বে সার্ভিসের কি হবে সেটা অ্যানালিস করে করতে হবে পাশাপাশি আমার দেশীয় যারা ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে তাদেরকেও প্রোটেক্ট করা কিন্তু এটা আমাদের আরো গুরু দায়িত্ব এটাকে ইকোনমিক্স আমি ইকোনমিক্সের কিন্তু বলা হয়ে থাকে সানশাইন বা সানরাইজ ইন্ডাস্ট্রি এবং সরকারের দায়িত্ব যে তাদেরকে প্রোটেক্ট করা এখন অতীতে যারাই লাইসেন্স পেয়েছে তাই বলে সেটা নিয়ে আমি এখন আর বিস্তারিত না গেলাম যারাই পেয়েছে কিন্তু তারা তো ব্যবসা একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে এবং তারা তো কর্মসংস্থান তৈরি করেছে অতএব তারা যাতে না হয়ে যায় বড় কাছে সেটাও কিন্তু আমাদেরকে নিশ্চিত করতে হবে আমি সেটা মনে করি আর সার্ভাইভ করতে করাতে হবে আরো এবং তাদের যে কি বলে তারা যাতে মার্কেট আউট না হয়ে যায় সেটা নিশ্চিত করতে হবে আমাদের আসলে দেশের ইন্টারনেট ব্যবহারকারীর যে সংখ্যা এটা অত্যন্ত নগণ্য দিক থেকে যদি বলেন এখানে এখানে অনেক আরো ডেটা ইউজ করার আমাদের চাহিদা বাড়বে এবং সেটা বাড়ানোর জন্য আমাদেরকে সেই প্রপার পলিসি নিয়ে সেই প্রপার ইনফ্রাস্ট্রাকচারটা দিতে হবে দেশকে এবং আমরা চাই যে একটা স্ট্যাটিস্টিক এসেছি সেভেন্টি পারসেন্ট ডেটা ট্রাফিক গুগল অ্যামাজন এবং ফেসবুকের কাছেই যায় কিন্তু তাদের কোনো ক্যাশিং সার্ভার কিন্তু বাংলাদেশে নাই যার কারণে আমরা অনেক লেটেন্সি এটা পুরোটা ঘুরে আসতে হয় এবং এটার বেনিফিটটা নিচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তাদের ওখানে আছে আমরা চাই যে এই ধরনের যে আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানগুলো তারা বাংলাদেশে আসুক এবং বাংলাদেশে সেও যাতে এই আইটি সেক্টরটা ডেভেলপ করে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যে এবং এই বড় বড় কোম্পানিগুলো তারাও ইনভেস্ট করবে এটার মাধ্যমে কিন্তু কর্মসংস্থান বাংলাদেশেও হবে এই ধরনের পলিসি আগামী দিনে নেওয়া হোক আমি আপনাদের মাধ্যমে আপনারা ইন্ডাস্ট্রি এক্সপার্ট আপনারা ইন্ডাস্ট্রি পলিসি মেকার লিডার যাই হোক আমরা রাজনীতিবিদরা যারা রয়েছি আপনাদের পাশে থাকবো যাতে করে আলটিমেটলি জনগণের স্বার্থটা রক্ষা করা হয় শেষ এটাই আমার বক্তব্য ছিল তো আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাবো অনেক এখানে রয়েছেন যারা ধৈর্য ধরে আমার কথাগুলো শুনেছেন আশা রাখি যে আমরা আগামী দিনে যে প্রথা আমরা যেগুলো বাস্তবায়ন করতে চাচ্ছি জনগণের জন্য যে বলিসা করতে পারি ধন্যবাদ সকলকে আবারও আসসালামু আলাইকুম